রাত তখন দুটা বিশ মিনিট। মোবাইলের আলোয় রাফি তার ব্যাগ খুলে দেখে ভেতরে শুধু কয়েকটা কাগজ আর একটা ফাঁকা ওয়ালেট। কয়েকদিন পরেই সেমেস্টার ফি, বন্ধুরা ট্যুরের প্ল্যান করছে, আর নিজের ভেতরের ইচ্ছেগুলো, নতুন জুতা, একটা ভালো হেডফোন, সবই শুধু ইচ্ছেতেই আটকে আছে। বাবাকে ফোন দিতে মন চায় না, কারণ সে জানে বাবা দেবেন, কিন্তু কষ্টটা লুকাতে পারবেন না। তোমার কি কখনো এমন হয়েছে? রেস্টুরেন্টে গিয়ে আগে দামটা দেখেছ, কিছু কিনতে গিয়ে বলেছ, থাক, পরে নেব? যদি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি কোনো সহজে বড়লোক হওয়ার স্কিম নিয়ে কথা বলবো না। আজ বলবো বাস্তব, প্রমাণিত এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি পাঁচটি উপায়, যেগুলো দিয়ে ছাত্রাবস্থাতেই মাসে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব। একটা ছোট গল্প বলি। আমার পরিচিত একজন, সজীব, সে ভেবেছিল অনলাইনে আয় মানেই লিঙ্কে ক্লিক, ভিডিও দেখা। তিন মাস পরে তার আয় দুশো টাকা, তাও ক্যাশ আউট হয়নি। তখন সে বুঝেছে, টাকা কখনো ফ্রি আসে না। টাকা আসে তখনই যখন তুমি কাউকে ভ্যালু দাও। স্টুডেন্ট হিসেবে তোমার সবচেয়ে বড় শক্তি সময় আর শেখার ক্ষমতা। এই পাঁচটা উপায় ঠিক সেই জায়গাতেই কাজ করে। উপায় এক, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানেই কোডিং, এই ধারণা ভুল। তুমি যা করতে পারো: কন্টেন্ট রাইটিং। বাংলা বা ইংরেজিতে লিখতে পারলে ব্লগ, ফেসবুক কন্টেন্ট, স্ক্রিপ্ট লিখে আয় করা যায়। Graphic design, Canva, YouTube thumbnail, post design। একটা থাম্বনেইলের দামই পাঁচশো থেকে এক হাজার টাকা। শুরু করবে যেভাবে, সরাসরি ফাইভার নয়, Facebook group, content writers in Bangladesh, graphic designer Bangladesh। একটা স্যাম্পল পোস্ট দাও। তারিক নামের এক ছাত্র শুধু পাওয়ার পয়েন্ট স্লাইড ডিজাইন করেই আজ মাসে পনেরো বিশ হাজার টাকা আয় করছে। একটা ফেসবুক পোস্টই ছিল তার মার্কেটিং। উপায় দুই, কন্টেন্ট ক্রিয়েশন। তোমার হাতে থাকা ফোনটাই তোমার ক্যামেরা, অফিস, স্টুডিও। কি বানাবে? Study hack, book review, campus life, রান্না, আঁকা, গান, যা পারো। শুরুর দু তিন মাস আয় নাও আসতে পারে, কিন্তু যখন ফলোয়ার বাড়বে, Facebook monetization, YouTube AdSense, brand deal. Sumaiya নামের এক মেয়ে হস্টেলের সাধারণ রান্না দেখিয়ে আজ নিজের পড়ার খরচ নিজেই চালায়। চাবিকাঠি একটাই, কনসিস্টেন্সি। উপায় তিন, ডিজিটাল টিউশন। টিউশন এখন আর শুধু বাসায় গিয়ে না। কি পড়াতে পারো? Math, English, science, Excel, PowerPoint, spoken English. Zoom বা গুগল মিটে ব্যাচ নাও। রিফাত নামের এক ছেলে তিনশো টাকা ফি নিয়ে এক্সেল ওয়ার্কশপ করে দুদিনে আয় করেছে ছয় হাজার টাকা। একটা ফেসবুক পোস্টই ছিল তার মার্কেটিং।
উপায় চার, রিসেলিং ও ছোট ব্যবসা। যাদের মাথায় ব্যবসার বুদ্ধি আছে, এটা তাদের জন্য। আইডিয়া: কাস্টম টি শার্ট বা মাগ, প্রি অর্ডার, পুরাতন বই বা নোটস বিক্রি, থ্রিফটিং কাপড়, ইনস্টাগ্রাম পেজ। তিশা নামের এক মেয়ে হাতে লেখা গিফট কার্ড বানিয়ে সিজনে হাজার হাজার টাকা আয় করে। স্টক লাগবে না, আইডিয়া থাকলেই চলবে। উপায় পাঁচ, ক্রিয়েটিভ আর্ট ও ঘরোয়া উদ্যোগ। বিশেষ করে মেয়েদের জন্য দারুণ সুযোগ। মেহেন্দি art, handmade jewellery, home baking. Ishrat নামের এক ছাত্রী মায়ের হাতের আচার নামে শুরু করে আজ নিয়মিত অর্ডার পায়। ছোট শুরু, কিন্তু আত্মসম্মান বিশাল। সতর্কতা ও বাস্তব কথা। এক, পাঁচশো টাকা দিলে আয় নিশ্চিত, এটা স্ক্যাম। দুই, পড়াশোনার ক্ষতি করো না। তিন, প্রথম তিন মাস ধৈর্য ধরো। ছাত্রজীবন মানে শুধু আড্ডা নয়, আবার শুধু টাকার পেছনে দৌড়ও নয়। ব্যালেন্সটাই আসল বুদ্ধিমত্তা। নিজের উপার্জনের একশো টাকার খাবার বাবার দেওয়া পাঁচ হাজার টাকার থেকেও বেশি তৃপ্তি দেয়, কারণ সেখানে থাকে তোমার শ্রম, তোমার আত্মবিশ্বাস। তুমি কোন উপায়টা বেছে নেবে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।